তো গান শোনা, গান তামা পিতল দেনা এগুলো কিছু না। গান শোনা জায়েজ, গান শোনা না জায়েজ। তো আমি যে কটা গান বলবো আপনারা সবাই জ্ঞান বিবেক দিয়ে বুঝবেন।
কাঠিটোলটা মনিটরে বাড়বে, কাঠিটোল অনেক কম আছে, সাইড ভয়েসটা কম আছে।
আগে কীরকম দিন কাটাইলাম, পরে সময় কি কাটালাম, আর আজকে এখন কোন সময় কি কাটাইতেছি। তাই মানুষ স্বার্থের জন্য আপনকে ত্যাগ করতেও কোনো দ্বিধা করে না। বলেন, স্বার্থ কি সঙ্গে যাবে? আপনি আজকে রক্ত মাংস সব কিছু আছেন, অর্থ শর্ত আছে, আপনি চিনিচ্ছেন না কাকু, কিন্তু যখন আপনি চলে যাবেন তখন তো সবার দরকার গ্রামের। তাই প্রথম গান, আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপনকে পিতামাতা সৃষ্টি করেছেন, আমাদের জন্ম দিয়েছেন, এই সম্পদ ভাগের জন্য এমন মূল্যমান্য হয়ে গেল, আপন বলতে কেউ থাকলো না। আপন মানুষকে ডিপলি চিন্তা করবেন। ধন্যবাদ। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইতে চাল যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইতে চাইল যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবাই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটাই রে সেই ঘরের দরজা। ও বাবাই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটাই রে সেই ঘরের দরজা। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথে ঠিকানা। কারণে অকারণে মানুষ, কারণে অকারণে মানুষ শুধুই বদলে যায়, শুধুই বদলে যায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেউ কারো আপন জন, সুখে থাকো থেকো, করবো না বারণ। ও স্বার্থ ছাড়া হয় না কেউ কারো আপনজন, সুখে থাকো ভালো থেকো, করবো না বারণ। আমি হলাম পথের পথিক, সবই আমার চিনা। মন পিঞ্জরে কষ্টে ভরা, সবাইকে বলতে মানা। কারণে অকারণে মানুষ, কারণে অকারণে মানুষ শুধুই বদলে যায়, শুধুই বদলে যায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তাহার যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তাহার যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আমাদের আপন কি হবে? যে আপন আজও আছে কাল থাকবে, পরশু থাকবে। গান এই যে একটু স্বার্থ ছাড়া হয় না কেউ কারো আপন। একটু স্বার্থের যদি একটু পাওয়ার আশা থাকে, অপর হয় কেন? আপনের থেকে আপন হয়ে যায়। তাই এই স্বার্থ কি সঙ্গে যাবে? যাবে না। সঙ্গে যাবে কি? যতটুকু তুমি নেকি করতে পারো, পূর্ণ করতে পারো, এইটুকু তোমার সঙ্গে যাবে। তাই মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। আপনাদের ভাঙছে কিনা, কিন্তু আমার ভেঙে গেছে আমার। তাই এই স্বার্থের জন্য আহা গান শোনেন আর জ্ঞান অর্জন করেন। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যত্ন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজাই অন্যের ঘর রে, সাজাই অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারে।
ও হাসতে শিখায় যে মানুষটা, তার হাসি নাই কে রে? সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান? ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান? যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাতা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। যাক, এক মা জননী কয়েকটি টাকা দিয়ে গেছেন, আমি।